হ্যালো এভরিওয়ান, আজকে এটা কোনো ভ্লগ না, আজকে একটা আমি উপকারী জিনিস তোমাদের সকলের সাথে শেয়ার করব। সেটা হলো একটা হেয়ার অয়েল। তো দেখো, এই হেয়ার অয়েলটা আমি বানানোর জন্য একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, বা গুট গুট করেও বলতে পারো, নিয়ে নিয়েছি। আর এখানে আমি কচি দেখে দুটা অ্যালোভেরা কেটে নিয়েছি এভাবে পিস পিস করে, ভালো মতন ধুয়ে কিন্তু কাটতে হবে। আর এদিকে আমি চারটার মতন লাল জবা ফুল নিয়েছি, আর পিছনের যে গ্রিন কালার পাতার দিকটা থাকে ওই অংশটা আমি ফালিয়ে দিয়েছি। আর এদিকে আমি কচি কচি দেখে সাতটার মতন জবা ফুলের পাতা নিয়েছি, এদিকে 8-10টার মতন লং নিয়েছি, আর এটাকে বলে মেথি, অনেকটা পরিমাণ মেথি নিয়েছি। এগুলো যা যা আমি নিলাম তোমরাও সেম সব কিছুই নিবে, কোনোটাই কিন্তু মিস করবে না। আর সব থেকে মেন যেটা লাগবে ইম্পর্টেন্ট সেটা হলো কারি পাতা। এই যে আমি প্রচুর পরিমাণে এখানে কারি পাতা নিয়েছি, তোমরাও কারি পাতার পরিমাণটা বেশি দিবে। এখানে সব কারি পাতাগুলো আমি ধুয়ে দিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ জায়গা হচ্ছিল না বলে আমি আলগা একটা থালে রেখেছি সেটাকে। তো এই সব কিছু তোমরা দেখে নিলে, সেম এইভাবেই নিবে। এখন চলো কড়াইটা আমি বসিয়ে দিলাম, আর এখানে আমি প্রায় আধা লিটারের মতন সর্ষার তেল দিলাম। এই তেলটাতে আমি সর্ষার তেলই ইউজ করেছি, বিকজ আমি যখনই এই তেলটা বানাই আমি সর্ষার তেল দিয়েই বানাই, আর আমি খুব উপকার পাই সেটাতে। তোমরা চাইলে নারকেল তেল দিয়েও বানাতে পারো, কিন্তু আমি সর্ষার তেল দিয়েই বানাই। তো এখানে এক এক করে এখন সব কিছু দিয়ে দিব। তেলটাকে দেখাচ্ছি আমি ভালো মতন, এই যে আমি হাত দিয়ে দেখে নিলাম গরম হয়েছে কি না। হ্যাঁ, তেলটা ভালো মতন এখন গরম হয়ে গেছে। এখন আমি স্টিমটাকে কমিয়ে এক এক করে সব জিনিস দিয়ে দিব। যে মেথি দিয়ে দিলাম, এখন এক এক করে যা যা জিনিস আমি দেখালাম সেই সব কিছু দেখো আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালো করে সেনির সাহায্যে নাড়িয়ে নিব, ভালো করে মিক্সড করে নিব তেলের সাথে। দেখতে থাকো এভাবেই, স্কিপ কিন্তু একদমই করবে না। আর এই তেলটা কিন্তু লাগালে তোমাদের ড্যান্ড্রফ হবে না, তারপরে চুল পড়া কমে যাবে, তারপরে চুল ঘন এবং লম্বা করতে অনেকটাই সাহায্য করবে। কিন্তু এটা একবার দুবার লাগালে হবে না, আমি বারবার বলছি, একবার দুবার লাগালে কিন্তু এটার কোনো উপকার তোমরা পাবে না। এটাকে এক বছরের মতন কন্টিনিউ তোমাদের ইউজ করতে হবে, তাহলেই তোমরা এটার গুণ বুঝতে পারবে। যে দেখতেই পাচ্ছ তেলের কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এটাকে কিন্তু ভালো করে ফুটাতে হবে, 20 থেকে 25 মিনিট জাল করতে হবে এটাকে, তাহলে এগুলোর সব রসগুলো বেরিয়ে যাবে। তারপরে এটা কিন্তু ইউজ করার প্রসেস আছে, সেই প্রসেসটা হলো স্নান করার হাফ আওয়ার বা 1 আওয়ার আগে তেলটাকে ভালো করে চুলের আগাতে বলো আর গোড়াতে বলে ভালো করে মালিশ করে নিতে হবে। আধা ঘন্টা আগে বা 1 ঘন্টা আগে তেলটাকে লাগাবে, লাগিয়ে তারপরে মাথাটা ধুয়ে দিবে, কিন্তু শ্যাম্পু করবে না সেদিন, তার পরের দিন শ্যাম্পু করবে। উইকে 3 ডেজ লাগাও, মানে এক সপ্তাহে 3 দিন লাগাও, তাহলে খুব উপকার পাবে। আর এই তেলটা কিন্তু আমিও লাগাই আর আমার মেয়েকেও লাগাই, তো আমরা দুজনেই লাগাতে পারি, মা মেয়ে। তার জন্য তোমরাও তোমাদের বাচ্চাদেরকেও লাগাতে পারো যাদের চুলের সমস্যা থাকে। আমিও লাগাই, আমার মেয়েকেও দেই লাগিয়ে, খুব ভালো উপকার পেয়েছি, রেজাল্ট পেয়েছি আমি। তেলটাকে আমি ভালো করে দেখো জাল করে নিচ্ছি, বুদবুদি উঠে গেছে তেলের, দেখতেই পাচ্ছ। এখন আমি স্টিমটা গ্যাসটা বন্ধ করে দিব আর ঢাকা দিয়ে রেখে দিব। ঢাকা দিয়ে রেখে দিব because ঠান্ডা হতে দিতে হবে তেলটাকে। তারপরে তেলটাকে আমি একটা বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। যে দেখো আমি আধা ঘন্টার মতন ঢেকে রেখেছিলাম, তেলটা পুরো ঠান্ডা হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ। এখন আমি একটা বাটিতে ছাঁকনি বসিয়ে এই যে এখন তেলটাকে ঢেলে নিচ্ছি ভালো মতন। তো দেখো এই যে ঢালা হয়ে যাওয়ার পরে আমি একটা চামচের সাহায্যে ভালো করে চিপে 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 যা তেল পাতা পাতা এগুলো এইসবের মধ্যে লাগা আছে সে সবগুলোকে আমি বের করে নিচ্ছি। তো দেখে দাঁড়াও আমি তোমাদেরকে দেখাচ্ছি তেলটা আমি কতটুকু পরিমাণ বাড়িয়েছি। আমি আধা লিটার তেল দিয়ে সেটাকে আমি জাল করতে করতে 250-র মতন তেল আমি বানাতে পেরেছি, ঠিক আছে? তোমরাও এরকমই আধা লিটার তেল দিতে পারো, আর ইচ্ছা করলে নারিকেল তেলও ইউজ করতে পারো তোমাদের যদি সরষার তেলে অ্যালার্জি থেকে থাকে। এই যে দেখো আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে, আমি তেলগুলো যে বের করলাম। তো এখন আমি এক সাইডে এগুলো রেখে তারপরে তেলটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এই যে দেখো তেলটা আমি চামচের মাধ্যমেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘন হয়েছে তেলটা। দাঁড়াও, এই যে দেখো কতটা পরিমাণ ঘন হয়েছে, এই যে দেখতে পারবে। এই যে দেখো তেলটা কত ভারী হয়ে গেছে, দেখেছো? এত কিছু পড়েছে এটাতে, এটার গুণ কিন্তু বেড়ে গেছে অনেকটাই। তোমরা অবশ্যই কিন্তু ইউজ করবে, আর কেমন হয়েছে তোমাদের ইউজ করার পরে উপকারটাও আমাকে কিন্তু জানাবে। এই যে আমি এখন, আমার কাছে না বোতল ছিল না, খালি বোতল, তাই একটা ছোট হাফ লিটারের জলের বোতল অ্যাভেলেবেল ছিল বাড়িতে, সেটাতেই ঢেলে রেখেছি। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। আজকের মতন টাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। Bye bye.